আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে আসলাম। নিয়ে নিলাম আমি ডাল। ডালটা প্রথমে ফুটাতে দিয়ে দিলাম। ফোটানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি একটু ডালটা গুটিয়ে নিলাম। এরপর চুলা দিয়ে দিলাম একটি পাত্র। পাত্র গরম হয়ে এলে দিলাম তেল। এরপর রসুন কুচি। রসুন কুচিটা লাল হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো লাল হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। এরপরে এই পর্যায়ে এসে আমি ডাল, সিদ্ধ হওয়া ডালগুলো ঢেলে দেবো এখানে। দিয়ে দেওয়ার পরে এখানে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে আমি দিয়ে দিব হলুদ এবং তার সাথে পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে এ পর্যায়ে এসে আমি পরিমাণ মতো পানি দিব। পানি আমার মনে হচ্ছে একটু কম, তার জন্য আমি আর একটু পানি অ্যাড করে দিব। আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী পানি কম বা বেশি বাড়িয়ে নিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে দিব ডালটা উতরানোর জন্য। উতরানো হয়ে এলে আমি এখানে ধনেপাতা দিয়ে এটাকে পরিবেশন করে নিব। দেখুন আমার ডালের কালারটা কত সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।